গল্পের নাম কবর স্থানের অন্ধকার। তো চলুন আজকের গল্পটি শুরু করা যাক। চাঁদের আলোয় ঝলমল করছে। রাত তখন প্রায় 12টা। গ্রামের সবাই ঘুমে ডুবে, শুধু দূরের কুকুরের ডাক ভেসে আসছে। মফিজ ছিল গ্রামের মসজিদের মুয়াজ্জিন, সদ্য যুবক, শান্ত স্বভাবের মানুষ। কিন্তু তার একটা অভ্যাস ছিল, প্রতিদিন ফজরের আগে কবরস্থানের পাশ দিয়ে হেঁটে মসজিদে যাওয়া। যদিও গ্রামের সবাই তাকে শতবার বলেছে, ও পথে যেও না মফিজ ভাই, ও পথে যেও না মফিজ ভাই, ওখানে রাতে কেউ থাকে না, তবু কবরের ফাঁকে ছায়া নড়চড় দেখা যায়। মফিজ হেসে উড়িয়ে দিত, আল্লাহর ঘরে যেতে ভয় পাই না। মফিজ হেসে উড়িয়ে দিত, আল্লাহর ঘরে যেতে ভয় পাই কেন? একদিনের কথা, সেদিন সারাদিন বৃষ্টি পড়েছিল। সন্ধ্যার পর থেকেই বিদ্যুৎ চলে যায়। পুরো গ্রাম অন্ধকারে ডুবে। রাত প্রায় 11টা নাগাদ মসজিদের ইমাম ফোন করলেন, মফিজ, আজ আজানের আগেই একটু দেখে নিও, মাইকের তারে পানি ঢুকছে কিনা। মফিজ মাথা নাড়াল, ছাতা হাতে বেরিয়ে পড়ল কাদামাটির রাস্তার ধারে। রাস্তাটা কবরস্থানের পাশ দিয়েই যায়। বৃষ্টির পর কুয়াশা নেমেছে, চারদিকে একটা অদ্ভুত নীরবতা। পা ফেললেই কাদা ছিটকে পড়ছে। বাতাসে কাঁচা মাটির গন্ধের সঙ্গে মিশে আছে কিছু একটা ভৌতিক গন্ধ, যেন ধূপ, পুরনো ফুল আর পচা পাতার মিশ্রণ। কবরস্থানের গেটের সামনে পৌঁছে মফিজ দেখল, গেটটা অর্ধেক খোলা, কেউ যেন ভেতরে ঢুকে রেখে গেছে।
সে একটু থামল, মনে একটা কাঁপুনি। তারপর ভাবল, হয়তো গ্রামের কেউ রাতে এসে কবর জিয়ারত করে গেছে। এই ভেবে সে এগিয়ে গেল। মফিজের টর্চের আলো পড়ল পুরোনো কবরস্থানগুলোর ওপর। কোথাও মাটি ফেটে গেছে, কোথাও আগাছা ছেয়ে গেছে। হঠাৎ সে থেমে গেল। একটা নতুন কবরের পাশে মাটির নিচ থেকে ঘৃণ্য আলো বের হচ্ছে। মফিজের বুক ধড়ফড় করতে লাগল। সে টর্চ নিভিয়ে সাবধানে এগোল। দেখল, আলোটা যেন কবরের ভেতর থেকেই আসছে। ঠিক তখনই শুনল ফিসফিস কণ্ঠে কেউ বলছে, আমাকে এখানে কেন ফেলে গেলে? মফিজের গলা শুকিয়ে গেল। সে পেছন ফিরল, কিন্তু কাউকে দেখা গেল না। তারপর আবার শব্দ এল, আবার আরও কাছ থেকে, আমাকে এখান থেকে বের করে নাও। মফিজ দৌড়াতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। মাটির নিচ থেকে একজোড়া সাদা হাত উঠে এল। কবরের মাটি ফুঁড়ে যেন কেউ ভেতর থেকে বের হতে চাইছে। সে ভয়ে পেছন ফিরে দৌড় দিল। পায়ের নিচে পিচ্ছিল মাটি, কয়েকবার পড়েও গেল, কিন্তু দৌড় থামায়নি। মসজিদের পেছনের দরজা খুলে ঢুকে গেল ভিজে কাঁপতে কাঁপতে। ভোরে গ্রামজুড়ে খবর ছড়িয়ে গেল, মফিজ নাকি কবরস্থানে কোনো আলো কবর দেখেছে। কেউ বিশ্বাস করল, কেউ হাসল। কিন্তু দুপুরের দিকে গ্রামের এক বৃদ্ধ বলল, কাল রাতে নতুন যে কবরটা দেখা গেছে, ওটা তো এখনো কেউ খোঁড়েনি। সবাই অবাক হয়ে গেল। তারা গিয়ে দেখল, সত্যিই ওখানে কোনো নতুন কবর নেই, শুধু একটা বড় গর্ত, যেন কেউ নিচ থেকে মাটি তুলে উঠছে। সেই রাতে মফিজ জ্বরে পড়ল। তার শরীর ঠান্ডা, চোখ দুটো লালচে, মুখে অচেনা ভাব। সে বারবার বলছিল, ওরা আমার পিছু নিয়েছে, আমি আলো দেখেছিলাম। ইমাম সাহেব দোয়া পড়লেন, কিন্তু মফিজ ধীরে ধীরে দুর্বল হয়ে গেল। ইমাম সাহেব দোয়া পড়লেন।
ইমাম সাহেব দোয়া পড়লেন, কিন্তু মফিজ ধীরে ধীরে দুর্বল হয়ে গেল। 3 দিন পর ফজরের আগে সে নিঃশব্দে মারা গেল। তাকে দাফন করা হলো সেই একই কবরস্থানে, যেখানে সে আলো দেখেছিল। তার মৃত্যুর পর থেকে গ্রামের মানুষ বলে, রাতে কেউ যদি কবরস্থানের পাশ দিয়ে যায়, তারা দেখতে পায় একটা লোক সাদা টুপি পরে বসে আছে এক কোণে। হাত তুলছে, আবার মাটির দিকে তাকাচ্ছে। অনেকেই বলে, মফিজ ভাই আজও ফজরের অপেক্ষায় বসে আছেন। কিন্তু যারা খুব কাছে গেছে তারা নাকি দেখেছে তার মুখে কোনো চোখ নেই, শুধু পোড়া ছাইয়ের মতো কালো দাগ। কেউ কেউ রাতের দিকে ফোনে রেকর্ড করেছিল ফিসফিস শব্দ। রেকর্ডে শোনা যায়, "আমাকে এখান থেকে বের করে নাও।" এক বছর পর গ্রামের এক বাচ্চা ছেলে হারিয়ে গেল। সব জায়গায় খোঁজা হলো, কিন্তু কোনো খোঁজ পাওয়া গেল না। 3 দিন পর কবরস্থানের গেটে দেখা গেল ছেলেটা বসে আছে, চোখ ফাঁকা, মুখে মাটি লেগে আছে। সে শুধু বলল, "ওখানে আলো জ্বলছিল, আমি দেখতে গিয়েছিলাম।" এরপর থেকে গ্রামের কেউ আর রাতে কবরস্থানের দিকে তাকায় না। আজও মাঝে মাঝে চাঁদের আলোয় দূর থেকে দেখা যায়, একটা সাদা ছায়া কবরস্থানগুলোর মাঝে ঘুরে বেড়ায়। আর বাতাসে ভেসে আসে একই ফিসফিস কণ্ঠ, "আমাকে এখান থেকে বের করে নাও।"